ইউএস ওপেন ফাইনাল, টেনিস বিশ্বের সবচেয়ে বড় তারকাদের লড়াই, কার্লোস আলকারাজ বনাম ইয়ানিক সিনার। কিন্তু এই ফাইনালের সব আলো কেড়ে নিলেন একজন, তিনি ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্টের উপস্থিতি যেন এক নাটকীয়তার জন্ম দিল। তার আগমন উপলক্ষে নেওয়া কঠোর নিরাপত্তা ব্যবস্থা দর্শকদের জন্য এক চরম ভোগান্তিতে পরিণত হলো। হাজারো দর্শক স্টেডিয়ামের বাইরে আটকে রইলেন, কারণ স্টেডিয়ামের ভেতরে প্রবেশের জন্য মাত্র ছিল এক টিকিট। ট্রাম্পের বিতর্কিত রাজনৈতিক অবস্থান এবং তাকে ঘিরে থাকা নিরাপত্তার ঝুঁকি, এই সব কিছুই ফাইনাল ম্যাচের আকর্ষণকে যেন ম্লান করে দিল। আয়োজকদের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল যে ট্রাম্প ম্যাচ দেখতে আসছেন, ফলে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়, যা দর্শকদের জন্য এক ধরনের ভোগান্তিতে পরিণত হয়। ফাইনালের শুরুর সময়ও পিছিয়ে দেওয়া হয়। দর্শকদের একাধিক ধাপে তল্লাশি শেষে প্রবেশ করতে দেওয়া হয়, যার জন্য লম্বা সময় লেগে যায়। টেনিস কিংবদন্তি মার্টিনা নাভ্রাতিলোভা দর্শকদের এই দুর্দশা দেখে সহানুভূতি প্রকাশ করেন। তিনি বলেন, হাজার হাজার মানুষ বাইরে ভিজে অপেক্ষা করছে, অথচ তারা টিকিটের জন্য হাজার হাজার ডলার খরচ করেছে। সমস্যা ট্রাম্প আসায় নয়, সমস্যা হলো পুরো ভিড়ের জন্য মাত্র একটি প্রবেশপথ রাখায়। ট্রাম্প নিজে ম্যাচের শুরুতে দর্শকদের উদ্দেশ্যে হাত নাড়েন এবং যুক্তরাষ্ট্রের জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় দাঁড়িয়ে সম্মান জানান। তবে টিভি সম্প্রচার ক্যামেরায় তাকে খুব একটা ফোকাসে রাখা হয়নি। ইউএস ওপেনের ফাইনাল ছিল টেনিসের এক অনন্য মুহূর্ত, কিন্তু ট্রাম্পের উপস্থিতি সেই ফাইনালের আকর্ষণকে যেন এক অপ্রীতিকর অভিজ্ঞতায় রূপান্তরিত করেছিল। দর্শকদের মনে প্রশ্ন, খেলার আকর্ষণ বড় নাকি ভিআইপি অতিথির নিরাপত্তা?